তিনশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে পাঁচশো টাকায় পাকিস্তান এসপার টু পিস দেখাবো ফুল ভিডিও কন্টিনিউ করবেন এই প্রথম ডিজিটাল প্রিন্টের এত সুন্দর সুন্দর প্রিন্ট এত সস্তায় পেয়ে যাচ্ছেন ঠিক আছে জর্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটা ডিজিটাল প্রিন্টের ভিতর খুব চমৎকার এটা কালার কন্টাস্ট বডে বাড়তিরিশ থেকে বিয়াল্লিশ এটা জামা পায়জামা সেম কাপড় দুবাই সেম প্রাইস থাকবে পাঁচশো টাকায় টু পিসের সেট এক সেট নিলেও হোলসেল তাই না সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা দেখেন জর্স এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু আজকের সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার এটা হচ্ছে পাজামা এটা দেখেন এটা একটা কালার এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ওকে এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও সেম প্রাইস অনলি পাঁচশো টাকা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে এক পিস নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পাঁচশো টাকা এখন দেখাবো টু পিস এগুলো একদম নিউ প্রিন্ট প্রিন্টটা দেখলেই বুঝতে পারবো এটা কটনের ভিতরে বড়ি বিয়াল্লিশ এই হচ্ছে এটা পাজামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট এটার ভিতর কালার আছে চারটা পাঁচটার মতো কালার তাই না ছটা ছয়টা কালার ওকে এগুলো একদম নিউ কালেকশন অনলি তিনশো পঞ্চাশ এটা হচ্ছে অ্যাশ কালার এটাও তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন ফার্স্ট এটা অনিয়ন কালার এটাও তিনশো পঞ্চাশ এটা একটা ডিজাইন এটাও নেক পোর্শনে আমরা এই কাজ করা থাকবে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ কালার আছে ছয়টা এগুলো একদম ঈদের পরে নিউ কালেকশন চলে আসছে যারা পাইকের কিনে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্চেস করতে পারবে তাই না তিনশো পঞ্চাশ রংকা আছে এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটার ভিতর এই কালারটা দেখেন তিনশো পঞ্চাশ এটা অনিয়ন কালার এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা এটা একটা কালার তিনশো পঞ্চাশ আচ্ছা দেখবি পাচ্ছেন এটাও অ্যামের সিকোয়েন্সের কাজ করা হাতায় লেস নিচে লেস করা থাকবে এটা হচ্ছে এটা পায়জামা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন ঠিক আছে সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটা লেমন কালার বড়ি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ তাহলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এটাও সুন্দর যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঠিক আছে এটা নেক পোষণ আমরা কাজ করা একদম নিউ নিউ টু পিসের যারা চাচ্ছিলেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন এটাও তিনশো টাকা এটা দেখেন ফার্স্ট এটা অ্যাশ কালার তিনশো পঞ্চাশ এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেন এটা একটা কালার আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা নেকশনে কাজ করা আপনার চাইলে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন ঠিক আছে এটা হচ্ছে পাজামা তিনশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটাও তিনশো এটা হবে লেমন কালার কালার কন্টাস্ট সবগুলো কিন্তু সুন্দর ঠিক আছে তিনশো পঞ্চাশ এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটা আমি একশুনে আমরাই কাজ করা প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা মাত্র যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন এটা ল্যাভেনের কালার থাকবে ওকে এটা হবে প্যান্টটা এটা হচ্ছে পিঙ্ক কালার এটা হচ্ছে অ্যাশ কালার তিনশো পঞ্চাশ এটা হচ্ছে লাস্ট টার্ন মিষ্টি কালার এটাও তিনশো পঞ্চাশ ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন অর্ধাৎ